আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার ভাই বোনেরা? আমি আশা করি সবাই ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তা আজ সকালবেলা এই উঠলাম, এবার কাজ কটা সারি, কি কি কাজ সারবো তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, সব চারিদিকে এক এক কাজ হয়ে গেছে, দেখাচ্ছি। তোমরা ভালো আছো তো কমেন্ট বক্সে জানাবে।
শুধু দাবাটা ঝাঁটিয়েছি, আর কিছু এখন ঝাঁটাইনি, মানে চারিদিকে এক এক কার হয়ে রয়েছে, তাই তোমাদের দেখাচ্ছি। আগে দেখিয়ে নিই যে যে কিরম এলোমেলো হয়ে রয়েছে এইগুলো, তারপরে এ করব। তা ক্যামেরা করে তো আমি কাজ করতে পারি না ক্যামেরা ধরে, কারণ আমার ক্যামেরা ধরে আর লোকও নেই। আমি কাজ দেখিয়ে কাজ গুছিয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাই। তা আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিও, লাইক করো, লাইক <laughs> একটা লাইক দিও, দিয়ে আর ভিডিওটা শুরু করো। আর এই চুলোটা ভাঁ ভুঁই চুলো, এটা যখন মানে একদম গতির অগতি তখন রান্না হয়, যখন খুব বৃষ্টি ফিষ্টি হয় তখন। তা এই দেখো সেই মুরগিটা দেখতে পাচ্ছ সব সময় আগড়ায়, ওটা কিন্তু আমাদের নয়, অন্য লোকের। তা সকালে উঠে, এখন শীতকালেতে সকালে উঠতেই দেরি হয়ে যায় শীতকালের বেলা তো। আর আমার ফোনটা এমন, সকালে উঠে যে ভিডিও করব, ভিডিও করার মতো অবস্থায় থাকেনি, মানে লক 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 একবেলা মানে ঠান্ডা হয়ে যায় তো ফোনটাও ঠান্ডা হয়ে যায়। এখন ফোন শীতকালে ফোনও ঠান্ডা। তাই দেখো কাজ সারা হয়ে গেছে, সব বাসনগুলো মেজে, বাসন হাঁড়ি মেজে ওখানে রেখে দিয়েছি। আর <laughs> ওই যে মাছ আরও ওইটা মানে ওই যে বড় হাঁড়িটা, ওটার বিষয়ে একদিন বলবো বলেছিলাম, আমার মেয়েকেই বলেছিলাম। ওটা আমার মা মাছের কারবার করতো, আমার মায়ের হালকা মানে যেখানে হালখাতা হয়েছিল ওখানটায় হালখাতা করতে যেতে ওই মাছের ইয়ে ওই হাঁড়িটা দিয়েছিল মল্লিকপুর বিশ্বলক্ষ্মী।
সব কাজ সারা রেডি, এবার চা করব, খাবো, অনেক বেলা হয়ে গেছে। আর চা করবো, খাবো, আর কাজটা টাঙবো, ঠিক আছে? তা দেখতে থাকো আমার ব্লগটা কেমন হয়, তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে।
তা মল্লিকপুরটা বড় আড়ত আমাদের, ওই মল্লিকপুর মৎস্য আড়তের থেকে আমাদের ওইটা ইয়ে হয়েছে, ওই পেয়েছে, ওই হালখাতায় পেয়েছে। দেখো সাকিবুল খেলা করছে, আর ওইগুলো কেচে কুচে সব শুকো দিয়েছি। আর এখানটায় রান্না হবে বরবটি কড়াই, তোমার দাদাভাই সবজি খেতেই হবে, তোমার দাদাভাইকে সবজি বরবটি কড়াই আলু, আলু দিইনি, বরবটি কড়াই আর এই শুকো মাছ আলুর তরকারি করেছি। তা রান্না হয়ে গেল, রান্নাটা দেখাতে পারিনি, সব সময় দেখানো যায় না। আর এই দেখো কি সুন্দর ফুল, আমার বেটিদের গাছের ফুল, আবার আমার বেটি ভাবি সবই ওখানে হয়, ওখানে সবই আছে ওদের গাছের ফুল। একটু দেখাতে গেলাম, বাইরে গিয়েছিলাম, ওই ওই পথ থেকেই যেতে হয়, তা দেখিয়ে দিলাম। তা ভিডিও করতে করতে আমার ফোনটা লক হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম যে একটা সবজি বাগানে গিয়ে একটু সবজি দেখাবো, আমার এই যে সবজিওয়ালা কাকা, ওর সবজি ইয়ে দেখাবো।
ওরে বাবা, একটুখানি ভিডিও করেছি, ফোনটা লক হয়ে গেল, ফোনও ডাউন হয়ে গেছে। তা দেখি কতদিন এইরকম ডাউন অবস্থায় চলে। একটা ব্যাটারি পাল্টাতে হবে, কিন্তু এখন নয়, কিছুদিন পরে। তা কিছু কিছু কথা তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, সকাল সকাল ঘুম পাচ্ছে, ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, কারণ মানুষ তো মানুষই, ভুল হতেই পারে। তা ওই দেখো, ওই সবজি বাগানটা দেখাবো বলে তোমাদের নিয়ে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমার ফোনটা লক হয়ে গেল, মাঠের ইয়ে হয়ে গেছে। আর এই দুজনে সবসময় খেলে, আর আরেকজন তো আসেইনি, সে মাঝে মাঝে। এদেরকে এদের হাঁটা বলে কোনো জিনিস নেই, এরা সবসময় ছুটোছুটি করে। এটা তার পরের দিনকে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, ওই দিনকে বাজার আনেনি, তার পরের দিনকে গিয়ে বাজার করে এনেছি। আজকের একটা ঘটনা বলি। সকালবেলা উঠেছি, মানে ঠান্ডার সময় তো, উঠে গায়ে মাখার সাবানের কালার, মানে ডিটল সাবানের প্যাকেটের কালার আর থালা মাজার সাবানের প্যাকেটের কালার একই। তা আমি ভেবেছি যে ওটা মানে অত খেয়াল করিনি, নিয়ে গিয়ে ডিটল সাবানের মানে গায়ে মাখা ওইটা চানাচুর, গায়ে মাখা সাবানের ইয়েটা ভেঙে খালি মাছ দিয়েছি, হড়কে যাচ্ছে।
হয়েছে,
তাই এখানটায় আমার হিরো যাচ্ছে ডাক্তারি চেক আপ করতে, প্রত্যেক মাসে ডাক্তারি চেক আপ করতে যায়।
হেভি লাগছে। হ্যাঁ
তা আজকেরে যাবে না ভেবেছিল, আজ দু সপ্তাহ যা তিন মাস হয়ে গেছে, তিন মাস পরেই ডাক্তারি চেক আপ করতে যায়, সে জায়গায় চার মাস হতে যায়, যায়নি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আস।
আমি বলেছি না গেলে আমি কুটুম বাড়ি চলে যাওয়া আর আসবুনি, বলতে গেছে। তা ওই আজকেরে অনেক কষ্টে ক্যামেরার সামনে এসেছে, আসে সেরকম সেজে গুজে যখন যাই যে বলি তখন আসতে চায় না, তো নুককে নাককে তুলি। কিন্তু আজকেরে ডাইরেক্ট বলেছি তোমার একটু ভিডিও করবো, বলতে বললো ঠিক আছে করো। তা গায়ে মাখা সাবানটাকে খালি হড়কাচ্ছে, ভাবতেছি হড়কাচ্ছে কেন, এ সাবান তো হড়কায় না, আর এ লাল কেন? তারপর দেখি না ডিটল সাবান। তা আমার সাকিল সাকিবুল স্কুলে ভর্তি হয়েছে, কত খুশি হয়েছে। আর এইটা এইটা দেখাচ্ছি, এটা আমার বাদশা, ওর মামা একটা নার্সিংহোমে কাজ করে না না ওখানে সব রুগীদের নিয়ে যায়, আমার দাদার সঙ্গে সব জায়গায় হাত আছে। তা ওখান থেকে এই ক্যালেন্ডারটা দিয়েছে, তা ও নিয়ে চলে এসেছে।
এইটা আমার বাদশা আমার দাদার ওখান থেকে নিয়ে এসেছে, দাদা সবাইকে একটা করে দিয়েছে। আর আমি সাকিবুলকে স্কুলে ভর্তি করেছি আজকেরে, সেটাও দেখিয়েছি। তা চার মানে চার মাস কমের জন্য আর হলুনি, সে শিশু ইয়েতে শিশুহানে ভর্তি হবে বলেছিল, চার মাস কমের জন্য হলুনি, তবু স্কুলে ভর্তি নিয়েছে। তা আমি এবার ভাত খেয়ে নিই, দুপুর হয়ে গেছে। কি রান্না হয়েছে দেখি, ওই বই দেখাচ্ছে, সরে এসে এদিকে, এই তো এই কত খুশি, নাচতে নাচতে ঘরে এসেছে। এবার ভালো করে লেখাপড়া করতে হবে, মামা বলে দিয়েছে।
আজকে রান্না হয়েছে ডিমের ঝাল আর আলু ভাজা দিয়ে খেতে বসে যাই, আবার পরে কথা হচ্ছে। তা দেখতে থাকো আমার ভিডিও। আগামীকাল ভিডিওটা শেষ করব বলে করা হয়নি, তাই আজকের আবার ক্যামেরা অন করে বসে পড়লাম। তা আমি কিছু কথা বলে শেষ করতে চাই। আর আমার কথাগুলো যদি ভালো লাগে একটা করে সুন্দর করে কমেন্ট করে যাবে, কারণ আমার আমি যে ভিডিও করি আমার বাড়িতে কারুর প্রবলেম হয়নি বা আমার বাড়িতে পূর্ণ সাপোর্ট আছে। কিন্তু কিছু কিছু মানুষ আমাকে বলছে ভিডিও করতে নেই বা ভিডিও করো না। তা তোমাদের মতামতে আমার কাছে কোনো দাম নেই, তোমরা এভাবে মতামত দিও না। তাছাড়া কি বলো তো, আমার ছোটো বাচ্চাকে একজন বলেছে তোরা কেন ভিডিও ছাড়িস। তা যাই পারে হোক, সে ভিডিও ছেড়েছি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা ভিডিও ছাড়ি আমাদের ব্যক্তিগত ব্যাপার। তা তোমরা ভাই আমাকে যে সাবস্ক্রাইব করে রেখেছো, আমি বলি গ্রাম, কেউ কিছু মনে করো না, গ্রামের মানুষরা কেন সাবস্ক্রাইব করে রেখেছো আর কিসের জন্য সেটা আজকে আমি বলেই ফেলি, কারণ পেটে কথা রাখা ঠিক নয়। কারণটা হলো কি বলতো, তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, যেহেতু আমি আমার বাড়ির খবর কেউ জানে না, ভিডিওর মাধ্যমে হয়তো আমার বাড়ির খবর জানার জন্য বা আমি কি ভিডিও করছি বা আমি কাকে নিয়ে কি বলছি এই উদ্দেশ্যেই তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো আর আমার ভিডিওগুলো দেখো। তা আমি আজও পর্যন্ত আমার নিজের মানুষ বলো, যে কোনো কোনো মানুষকে আমার হোয়াটসঅ্যাপে বলো, আমার ফেসবুকে বলো, যাই বলো, আমি লিঙ্ক দিই না, দিইনি ও দেবো না। যার ভালো লাগবে আমার ভিডিও দেখবে, যার ভালো লাগবে না দেখবে না, উল্টোপাল্টা মন্তব্য করবে না। আর ভিডিও বলবে না যে ভিডিও করব কি না করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর এটা নিয়ে কেউ মন্তব্য করা উচিতও নয়, আর আমি উচিত বলেও মনে করিনি। আর তোমাদের মন্তব্য আমার কাছে কিছুই পরোয়া করিনি, কারণ আমার পরিবারের সবাই আমার আমাকে সাপোর্ট করে, যারা আমাকে খাওয়ায়, যাদের যাদের যারা আমাকে নেট মেরে দেয় তারাই আমাকে সাপোর্ট করে। তোমাদের মন্তব্য আমার ভালো লাগে না, করো না প্লিজ। আমি আমার মতো থাকি, আমি তো কারোর কথাই থাকিনি, আমার কথাই কেন তোমরা থাকো? এই জন্য এই নিয়ে কথা আমি শেষ করে দিচ্ছি। আর এই এই আর এই নিয়ে না যেন কথা ওঠে যে ভিডিও করে কেন, ভিডিও করতে নেই। হয়তো ছোটো ছোটো বাচ্চারা বলছে মানে ওর বাড়ির লোকেরা নিশ্চয়ই বলে, নাহলে বাচ্চাগুলো বলবে কিভাবে? তা বাড়ির লোকেদেরও বলছি, তোমরা ভিডিও দেখো না দেখো না দেখো, তোমাদের তো আমি আমুল ধরে বলিনি যে তোমরা আমুল ধরে গিয়ে বলিনি যে তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, কি আমুল টিপে দিইনি তো তোমাদের ফোনেতে যে আমাকে সাবস্ক্রাইব করো। এমনকি আমার চ্যানেলের নামও তোমাদের কাছে বলিনি, তোমরা নিজেরা নিজেদের মতো করে খুঁজে নিয়েছো, যে একজনের মুখ দিয়ে শুনেছো ভিডিও করে খুঁজে নিয়েছো, কারণ আমাকে ফলো করার জন্য। তা ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।